পাঁচ কোটি টাকার মাদক উদ্ধার alipurduar-এর ফালাকাটায়। প্রায় পাঁচ কোটি টাকার মাদক উদ্ধার করে বড় সাফল্য পেল alipurduar জেলা পুলিশ। alipurduar জেলা পুলিশের এমন সাফল্যে সংবাদের শিরোনামে উঠে এলো জেলা পুলিশের নাম। এক মাসের ব্যবধানে ফালাকাটা দুলাল দোকান এলাকা থেকে ফের উদ্ধার হয়েছে আনুমানিক পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ফালাকাটা দুলাল দোকান এলাকায় কোচবিহার থেকে আসা জাতীয় সড়কের নজরদারি শুরু করে ফালাকাটা থানার পুলিশ। কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে এক পাচারকারী একটি স্কুটি নিয়ে ওই পথে আসতেই তাকে আটক করে ফালাকাটা থানার আইসি সুমিত তালুকদারের নেতৃত্বে থাকা পুলিশ বাহিনী। ওই স্কুটির ইঞ্জিনের গোপন চেম্বারে পাচার করা হচ্ছিল ওই ব্রাউন সুগার। তদন্তে পুলিশ জানতে পারে যে কোচবিহার থেকে জলপাইগুড়ির বানারহাটে পাচার করা হচ্ছিল ওই সাড়ে তিন কিলোগ্রাম মাদক। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় গোপাল দাস নামক ওই স্কুটি চালককে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে পুলিশ। জাতীয় সড়ক সহ রাজ্য সড়কে নজরদারি চলতে থাকবে পুলিশের, জানা গিয়েছে পুলিশ সূত্রে।